নমস্কার, আমি পিয়ালি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উদয়নারায়ণপুরের কুর্চি এলাকায়। ডিবিসি যে দফায় দফায় জল ছাড়তে শুরু করেছে, এখনো পর্যন্ত প্রায় আড়াই লক্ষ কিউসেক জল ছেড়েছে ডিবিসি, যার ফলে কিন্তু উদয়নারায়ণপুরের বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন উদয়নারায়ণপুরের কুর্চি এলাকায়, একেবারে সরাসরি সেই চিত্র আপনাদের দেখাবো। উদয়নারায়ণপুরের দামোদর নদীর বাঁধ ঝাঁপিয়ে ইতিমধ্যেই কিন্তু গ্রামে জল ঢুকতে শুরু করেছে। উদয়নারায়ণপুরের দামোদর নদীর তীরবর্তী এলাকায় যে সমস্ত চাষের জমি রয়েছে, ইতিমধ্যেই সেই জমি কিন্তু জলের তলায় ডুবে গিয়েছে, যার ফলে অনেকটাই ক্ষতির মুখে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে চাষিদের। একদম বিপদ সীমার ওপর দিয়ে চলছে দামোদর নদীর জল, একেবারে বাঁধ ঝাঁপিয়ে জল ঢুকতে শুরু করেছে উদয়নারায়ণপুরের বেশ কয়েকটি এলাকায়। সেই ছবি আপনাদের সরাসরি দেখাবো। উদয়নারায়ণপুর এলাকায় ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু বারবার মাইকিং করে সতর্ক করা হচ্ছে। নদীর বাঁধ ঝাঁপিয়ে গ্রামে জল ঢুকতে শুরু করেছে উদয়নারায়ণপুরের বেশ কয়েকটি এলাকায়। এলাকায় কতটা আতঙ্কের মধ্যে রয়েছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে চাষিরা, সরাসরি কথা বলার চেষ্টা করব তাদের সাথে। নদীর বাঁধ ঝাঁপিয়ে জল ঢুকছে, কতটা ক্ষতি হবে চাষিদের?
হ্যাঁ, আমাদের এদিকে প্রচুর ক্ষতি হয়। পুরো বন্যা এলে আতঙ্কের মধ্যে দিন কাটে আমাদের। রাত্রে ঘুম নেই, সারা রাতি বসে বসে রাত জাগতে হয়।
আচ্ছা, জল কখন থেকে বাড়তে শুরু করে?
জল বেরোচ্ছে আটটার পর থেকে জল প্রেসার নিয়েছে আর কি।
শুধু কি চাষের জমি না সব?
সব কিছুই, চাষের জমি থেকে আরম্ভ করে সব কিছুই।
আচ্ছা, ঘর বাড়িও কি ডুবে যায়?
হ্যাঁ, ঘর বাড়ির এক কোমর করে জল থাকে সব।
আচ্ছা, প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া?
না, প্রশাসনের পক্ষ থেকে আমরা কোনো সাহায্য পাই না এরকম।
আচ্ছা, প্রতি বছরই হয়?
হ্যাঁ, প্রতি বছরই হয়, প্রতি বছরই আমাদের এরকম আতঙ্কের মধ্যে দিন কাটে।
আচ্ছা, আপনার নাম?
আপনার নাম?
সমীর মণ্ডল,
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম?
কুর্চি মণ্ডল।
একদম, এই যে গ্রামে জল ঢুকতে শুরু করেছে নদীর বাঁধ ঝাঁপিয়ে, ইতিমধ্যেই দামোদর নদীর যে বাঁধ ঝাঁপিয়ে সেই জল ঢুকছে গ্রামে, কিন্তু অনেকটাই আতঙ্কের মধ্যে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। কিউসেক জল ছেড়েছে ডিবিসি।
সন্ধ্যের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, সন্ধ্যের আগে উঠে যাবে।
উপর খালি ভিজুয়াল চাপিয়ে দাও। আমার এই হাওড়া টিভিটায়।